হ্যালো, তুমি কোথায়?
এই তো টোটো রেখে যাচ্ছি।
আমি কতক্ষণ ওয়েট করছি তোমার জন্য, তাড়াতাড়ি আসো।
হুম যাচ্ছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসো, রাখছি।
এই তো আমি এসে গেছি।
এসছো? বুঝো,
দেখো রীতা, তুমি খুব বড় ঘরের মেয়ে, আমরা খুব গরিব ঘরের ছেলে। তোমাকে বিয়ে করলে আমি তোমাকে ভরণ পোষণ করতে পারবো না।
আমি তো গরিব দেখে তোমাকে ভালোবাসিনি, তোমার নিষ্ঠা তোমার সততা দেখে আমি তোমাকে ভালোবেসেছি। সেদিন যে আমি কলেজে যাওয়ার সময় তোমার টোটোতে আইফোন ফেলে চলে গিয়েছিলাম, সেদিন তুমি টোটো না চালিয়ে আমার কলেজের সামনে দাঁড়িয়ে তুমি আমাকে ফোন দেওয়ার জন্য দাঁড়িয়েছিলে। তোমার কতখানি সময় নষ্ট, সেই সেই কর্তব্য সেই নিষ্ঠা দেখেই আমি তোমাকে ভালোবেসেছি।
আমার যতটা কর্তব্য আমি করেছি।
সেই কর্তব্য দেখেই তো আমি তোমাকে ভালোবেসেছি। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
না, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
রবি, তুমি দাঁড়াও, তুমি যদি না আমাকে বিয়ে করো আমি হাতের শিরা কেটে মরে যাব।
না, তুমি হাত কাটা না, তুমি যদি বিয়ে করে শিখিও তাহলে আমরা বিয়ে করে নেবো। চলো।
বাবা, আর কত দূর তোমার বাড়ি রবি? আমি আর হাঁটতে পারছি না।
এই তো সামনে একটুখানি যেতে হবে আমাদের রাস্তাঘাট।
জানো তো আমার আমার বাড়িতে কখনো হাঁটা অভ্যাস নাই, আমি সব সময় গাড়িতে যাতায়াত করি, খুব কষ্ট হচ্ছে।
বাবা ভালো আছে তো? হ্যাঁ ভালো থাক। মা ভালো আছে?
হ্যাঁ থাক। বাবা, রাস্তায় আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না, অসুবিধা নেই।
তা আসলি এখন একটা তো ফোন করতে পারতিস। তো মেয়ে মানুষটা কে রে তোর সঙ্গে?
ও রীতা, আমি ওকে ভালোবেসে করে বিয়ে করেছি।
তো আমাকে তো একটা ফোন করতে পারতিস, তোর বাবা আনতে যেত।
না, আমরা ঠিকভাবে চলে এসেছি।
ভালো আছেন তো বাবা? ভালো আছেন মা?
থাকো ঠাকুমা। তুই বাবা যদি আমাকে জানিয়ে বিয়ে করতিস তাহলে আমরা একটা অনুষ্ঠান করতাম।
আমরা হঠাৎ করে বিয়ে করেছি মা। আমি না বিয়ে করলে রীতা আত্মহত্যা করতো, তাই আমরা হঠাৎ করে বিয়ে করেছি।
ও মা, কি সুন্দর চাঁদের মতন মুখ, মুখটা কি মিষ্টি। দেখো দেখো, কারো যেন না নজর লাগে। তুই আমাদের গরিবের ঘরে থাকতে পারবি তো মা?
হ্যাঁ মা, আপনারা যখন থাকতে পারছেন আমিও থাকতে পারবো। জানেন তো মা, জন্মের পর থেকে আমার মায়ের ভালোবাসা আমি পাইনি। বাবা তো সব সময় ব্যবসার কাজ নিয়ে ব্যস্ত থাকে, কখনো আমাকে সময় দেয় না। আমি শুধুমাত্র মায়ের ভালোবাসার জন্য রবিকে বিয়ে করেছি, আমাকে কখনো তাড়িয়ে দিবেন না তো মা?
তুই কাঁদিস না মা, তুই কাঁদিস না, তুই তো আমার ঘরের লক্ষ্মী, আমি কি তোকে তাড়াতে পারি মা?
আপনারা ভালোবাসলে আমি তাতেই সুখী মা। আপনারা যদি সবসময় আমাকে ভালোবাসেন আমি তাতেই সুখী, আমি আর কিছুই চাই না। আমি আপনার সব কাজ করে দেবো, শুধু আমি জানি না কোনো কাজ করতে, আমি জানি না, কিন্তু তো আপনি যদি শিখিয়ে দেন আমি সব কাজ করে নিতে পারবো।
আমি যতদিন বেঁচে আছি তোকে কিচ্ছু করতে হবে না, তুই আমার চোখের মণি হয়ে থাকবি। আমার যত বুকের ভালোবাসা আছে সব তোকে দেব। যা মা, ভেতরে যা, যা। এখানে দাঁড়িয়ে আছো কেন? নতুন বউ কি আলু ভাতে ডাল দিয়ে ভাত খাবে? মাছ মাংস কিনে আনো গিয়ে।
আমি পয়সা কোথায় পাবো?
যাও না বড় রাস্তার ধারে বড় লোকদের হাতে পায়ে ধরে ভিক্ষে করে মাছ মাংস কিনে আনবে।
যাচ্ছি ভিক্ষা করতে। মা গো, দুটা ভিক্ষা দাও। মা গো, বাবা গো, দুটা ভিক্ষা দাও। মা গো, বাবা গো, দুটা ভিক্ষা দাও। মা গো, এ বাবা, তোমরা দুটা ভিক্ষা দাও। এ মা, এ বাবা, তোমরা দুটা ভিক্ষা দাও। এ স্যার, আমার তো স্যার দুটা ভিক্ষা মাগ দেও দিবেন ওদের জ্বালায়। হ্যাঁ মা গো, ভিক্ষা দাও। বাবা গো, ভিক্ষা দাও। মা বাবা গরিব দুঃখীকে একটু ভিক্ষা দাও। দাও, ভালো রাখু তোমাদের।
সবাই ধীরে ধীরে টাকা সাহায্য দাও।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের সুখে থাকুক, মঙ্গল করুক। হ্যাঁ
তোমাকে ভুলছি না ভুল করছি, মা বলছো যে বড়জনদেরকে ভুলছি না ভুল করতে নেই।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের ভালো থাকো।
এ দুর্গা দেখ, দুটা মুরগি এসছি,
চুপ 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 চুপ, বৌমা আছে শুনতে পাবে। মুরগ আনছো? মাছ কোথায়?
মাছ বাজারে নেই, দুটা মুরগ এসছি এই জন্য।
ঘরে নিয়ে যা।
চলো মুরগ লেলো।
খাও মা খাও, আরাম করে খাও। আমাদের গরিবের সংসারে যাই আছে সেটাই খেতে হবে। তোমার বাবা দুপুরে মাংস আনছে, সেটা রান্না করে দেবো, তখন দুপুরে ভাত খাবে।
আপনারা আমাকে যেভাবে খাওয়াচ্ছেন, আমার মা বাবা আমাকে কখনো এরকম ভাবে করবে না। কি করছেন মা?
আমি রান্না করছি।
আপনি উঠুন, আমি রান্না করব।
না মা, তুই পারবি না।
না আমি পারবো, আমাকে শিখিয়ে দিন, আমি পারবো। আপনি উঠুন, আপনাকে দেখিয়ে দিন, আমি পারবো।
এই হাঁড়িতে চাল দেওয়া আছে, খুন্তি নিয়ে চাল দেখবে, যদি ভাতে যদি টিপ বসে যায় তাহলে ভাববি ভাত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি অন্য কাজে যান, আমি ভাত দেখে নেবো, ঠিক আছে?
আচ্ছা যাই মা।
হুম। চালনগুলা কি লম্বা লম্বা, গুলিতে ঢুকাতে তো খুব অসুবিধা হবে। ভেঙে দেই, কি করে ভাঙবো? পা দিয়ে ভেঙে দেই।
কি হলো মা, কি হলো? কোথাও লাগলো নাকি?
আমি পড়ে গেছি। না আমার কোথাও লাগেনি, ওই ভাতের হাঁড়িটা পড়ে গেছে।
ও যাক, ভাত যাক, আবার ভাত হবে, তোর কোথাও লাগে না তো?
না আমার কোথাও লাগেনি।
আচ্ছা উঠে বল।
রাহুল থানার নির্দেশে ফোন ট্র্যাক করে দেখলে এই রাস্তার ধারে রীতার বাড়ি পড়বে। এই লোকেশনটা এইখানেই দেখাচ্ছে।
হ্যাঁ বাবা, দিদি ওখানে ধান কাটছে, চলো তো দেখি।
হ্যাঁ তো চল তো গিয়ে দেখি।
চলো। দেখেছিস দেখেছিস তুই ধান কাটছিস? কিরে ভাই, তুই ভালো আছিস তো? তুই ভালো আছিস তো?
হ্যাঁ ভালো আছি।
মা বাবা ভালো আছে? তোকে কতদিন দেখিনি আমার সোনা ভাই, তোকে কতদিন। চল চল, এখানে কাদা উপরে চল, কথা বলবো।
দিদি তুই দিদি তুই চলে আসার পর আমি আর আর খেলাধুলা করতে পারছি না, গল্প কেউ শোনাচ্ছে না, তুই বাড়ি ফিরে চল।
না রে ভাই, আমি বাড়ি ফিরে যেতে পারবো না, তুই বুঝিস না, আমি বিয়ে হয়ে গেছি এখানে, সেই জন্য আমাকে এখানেই থাকতে হবে। তুই বাবা তুমিও এসছো এখানে?
হ্যাঁ, আসলে আমি বুঝতে পারছি না তুই এখানে ধান কাটছিস কেন?
এটা আমাদের জমি, সেই জন্য আমি ধান কাটছি এখানে।
ছোট লোকের লোক বাচ্চারা তোকে দিয়ে ধান কাটাচ্ছে,
বাবা আমার শ্বশুরবাড়ির লোকদের তুমি অপমান করতে পারো না। আমি এখানে আমার নিজের ইচ্ছে কাজ করতে এসেছি, আমার কাজ করতে খুব ভালো লাগে।
ভালো লাগে ঠিক আছে, ওরা তোকে দিয়ে ধান কাটাচ্ছে কেন?
না না বাবা, ওরা আমাকে কখনো পাঠায়নি, আমাকে কখনো কাজে যেতে দেয় না, আমি নিজেই এসেছি এখানে, আমার কাজ করতে খুব ভালো লাগে, সেই জন্য। তোমরা জানো না।
আচ্ছা, আর আমরা জানি না, ঠিক আছে, তোর কত কষ্ট হচ্ছে বলতো, আমরা এই সব দৃশ্য তোকে চোখে দেখতে পারি না, তুই বরং আমাদের সঙ্গে বাড়ি ফিরে চল।
না বাবা, আমি এখান থেকে কোথাও যেতে পারবো না, আমার সংসার ছেড়ে, আমি শ্বশুর শাশুড়িকে ছেড়ে আর রবিকে ছেড়ে আমি কোথাও যেতে পারবো না। যদি যেতে হয় আমি রবির সাথেই যাব।
আচ্ছা ঠিক আছে মা, তুই যদি এখানে কাজ করতে চাস কাজ কর, তার রবির বাড়ি কোনটা বলতো?
তোমরা যাবে বাবা?
চল আমরা দেখি।
আসো চলো।
বাবা, এখানে গ্রাম কত সুন্দর, গাছপালা কত সবুজ, পুকুরও কত ভালো। আমি এখানে চার পাঁচ দিন দিদি বাড়িতে থাকতে চাই।
আর চুপ কর তো, দিদি বাড়িতে থাকবে, দিদি খাবে কি যাবে ঠিক নাই, দিদি বাড়িতে থাকবে, চল।
মা বাবা আপনারা বাড়ি আসুন, আমার বাবা ভাই এসছে।
যাচ্ছি।
বাবা ইনি আমার শ্বশুর মশাই, ইনি শাশুড়ি আর রবি।
হ্যাঁ মশাই ভালো আছেন?
আচ্ছা রীতা, তোদের বাথরুমটা কোথা? পেটটা কিরকম করছে, যেতে হবে বাথরুম।
আচ্ছা ঠিক আছে, আমি পায়খানা এটা তুলে
আচ্ছা চলুন আমরা দেখি বাথরুম কিরকম দেখি।
চলুন। দেখুন মশাই, এইখানে আমাদের বাথরুম, এটা এসে এসে এসে
এটা এসি বাথরুম, এ তো বাঁশতলা,
বাসটা এতই ঠান্ডা বাতাস হাওয়া সব কিছু আরাম পাবেন।
এটা সাপ খোপ শিয়াল কটাস নাই তো?
না না কিছু থাকবে
না না, আমাকে খুব ভয় করছে, আমি পায়খানা করতে যাবো না।
না, না ভয়ের কিছু নেই, আসুন আমি যাচ্ছি। আর
না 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 না, আমি যাবো না। উফ, কি যন্ত্রণা হচ্ছে, কি মশা রে, কি মশা, পায়খানা কি হবে, এমন মশা না সারা ম্যালেরিয়া এসে যাবে।
কি পায়খানা হলো?
তুমি এইরকম জায়গায় বাস করো। চলো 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 চলো।
রীতা মা, ও রীতা, রীতা কোথায় তুই? বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
আসছি বাবা।
তুই জামা কাপড় গুছিয়ে নে, তুই এখানে থাকতে পারবি না। এখানে মানুষরা বাঁশ বাগানে বাথরুম করতে যায়, যা মশার কামড় না, এখানে ম্যালেরিয়া হয়ে যাবে। এই সোসাইটিতে মানুষ থাকতে পারে? কোনোদিন থাকতে পারে না। তুই আমার অ্যাটাচ বাথরুম আর এসি রুম ছেড়ে কি করে এখানে পড়ে আছিস? চল মা, তুই আমার সঙ্গে বাড়ি ফিরে চল।
না না বাবা, আমি তোমার সঙ্গে আমি কোথাও যাব না, আমি এখানেই থাকবো। কেন যাবো বলতে পারো বাবা? ছোটবেলা থেকে কি দিয়েছো আমাকে বলতে পারো? কি দিয়েছো? এতটুকু ভালোবাসা দিয়েছো? ছোটবেলা থেকে আমি যে কোথাও ঘুরতে যাইতাম তখন কি বলতে যে ড্রাইভারের সঙ্গে ঘুরে আয়, কখনো কোলে নিয়ে ঘুরে বেড়িয়েছো? আমি যেখানে তোমার সন্তান সেখানে তুমি একটা কুকুরকে কোলে নিয়ে ঘুরে বেড়িয়েছো, আমাকে কোলে নিয়ে কখনো ঘুরে বেড়িয়েছো? সেখানে তুমি সোসাইটি দেখাচ্ছ? হ্যাঁ, তোমাদের সোসাইটি আমাকে কি দিয়েছে বলতে পারো বাবা? সারাদিন আমি যে একা বাড়িতে বসে থাকি, মা আর তুমি সবসময় নাইট ক্লাব নিয়ে ব্যস্ত থাকো, কখনো ভেবেছো আমার কথা? এখন এত দরদ কোথা থেকে আসছে তোমাদের বলতে পারো বাবা? কোথা থেকে আসছে?
মা, তুই যদি এখানে সুখে থাকিস থাক, কিন্তু তুই বলতো মা, আমি তোকে কখনো অভাব বুঝতে দিয়েছি? তোরা যখন ছোট ছিলি আমি ব্যবসা নিয়ে ব্যস্ত থেকেছি ঠিক, কিন্তু তোদের আদর ভালোবাসা দিতে পারিনি। তাই বলে তুই আমাকে এইভাবে অপমান করবি? দেখ মা, তুই এখানে যদি সুখে থাকিস থাক, আমি তোকে নিয়ে যাব না। কিন্তু বলতো মা, আমি কি তোদের কোনো দিন কোনো কিছু অভাব অভিযোগ বুঝতে দিয়েছি? দেইনি। আমি ব্যবসা নিয়ে ব্যস্ত থেকেছি কেন? শুধু তোদের সুখের জন্য। তবে তুই যে কথাগুলো বলছিস মা, ঠিক বলছিস। শুন মা, তুই এখানে থাকিস নি, তুই বরং আমার সঙ্গে চল। তুই যদি না যাস তোর মা অনেক কান্নাকাটি করবে।
না, আমি কোথাও যাব না, আমি এখান থেকে আমি কোথাও যাবো না, আমি এখানেই থাকবো।
তবে তুই যে শুন, তুই যে কথাগুলো বলছিস মা, ঠিক বলছিস। জানেন ভাই সাহেব, আমি কখনো বুঝিনি যে ছোটবেলা থেকে এদের সঙ্গ দিতে হবে, এদের আদর ভালোবাসা দিতে হবে। আমি বুঝিনি ওদের সঙ্গে সময় দিতে হবে, ওদের সঙ্গে নিয়ে চলাফেরা করতে হবে। তাই মেয়েটা আজ আমার বিপক্ষে চলে গেছে। তবে ও বিপক্ষে গেছে ভালোই হয়েছে, ও আমার চোখ খুলে দিয়েছে, ও বুঝে দিয়েছে ভালোবাসা কাকে বলে, ভালোবাসা কি, ভালোবাসার মর্যাদা কি, বাপ মায়ের ভালোবাসা যে ছেলেদের কাছে কি, তা আজ আমি বুঝতে পেরেছি। তবে ও আমার সঙ্গে যেতে চায় না, ও আপনাদের সঙ্গে ভালো আছে, ভালো থাকবে। আমি একটা আপনাকে অনুরোধ করছি বিআই সাহেব,
হ্যাঁ বলুন, কি বলবেন বলুন।
আপনার তো ভালো ঘরদোর নেই, আমি একটা আপনাকে দোতলা পাকার বাড়ি করে দেবো, তাতে অ্যাটাচ বাথরুম থাকবে, যাতে মেয়ে ছেলেরা বাঁশ বাগানে মশার কামড় খেতে পায়খানা করতে না যায়। আর একটা দোতলার উপরে একটা সুন্দর রুম করে দেবো। যখন আমি এখানে আসবো, আমি তুমি গল্প করব, আর আমার এই যে মেয়েটা, যে ছেলে ছোকরারা হবে না, তাদের নিয়ে আমরা খেলা করবো।
সুন্দর কথা।
তাহলে মিষ্টি আনুন, আমরা সবাই মিষ্টি মুখ করি।
ঠিক আছে, হ্যাঁ
রীতা কি আনন্দ, আমাদের কথা বাবা মেনে নিয়েছে।
একটা বড় দেখে খাওয়ান হয়ে যাক।
হ্যাঁ, তো তাড়াতাড়ি আরো আনন্দ করি, তারপর আমাদের অত তো বাড়ি যেতে হবে, তাড়াতাড়ি অনুষ্ঠানটা সেরে ফেলুন।
ঠিক আছে চলো।
জানেন ভাই স্যার, সব কিছু ভুলে যান, আগে যা হয়েছে।
ঠিক আছে।
দিদি কি মজা, আমি তোর বাড়িতে পাঁচ দিন পাঁচ দশ দিন থাকবো, তুই আমাকে গ্রামে ঘোরাবি তো?
আচ্ছা ঠিক আছে, তুই থাকবি, আমি তোকে গ্রামে নিয়ে যাবো।